প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা যে বইটি রয়েছে তারই 76 পৃষ্ঠায় যে তোমাদের দুটি প্রশ্ন রয়েছে আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে প্রশ্নতে বলা হয়েছে আমি কাকে ক্যাপ্টেন হিসেবে চাইতাম এবং তার কোন বৈশিষ্ট্যের জন্য আমি তাকে ক্যাপ্টেন করতাম। তো এটা উত্তর দেওয়ার আগে আমরা এখানে কিছু কথা বলেছি যে শিক্ষার্থী কয়ের বৈশিষ্ট্য। তো দেখতে পাচ্ছ কয়ের বৈশিষ্ট্য যে কোনো বিপদে ও প্রয়োজনে সবাইকে সহায়তা করে। এখানে বৈশিষ্ট্যগুলো দেওয়া রয়েছে কয় এবং ক্ষয়ের। এটা পড়েই কিন্তু আমরা তারপরে এই প্রশ্নের উত্তরটি সমাধান করব। তো চলো যাই আমরা প্রশ্নের উত্তরটি সমাধান করে নিই। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো আমরা অলরেডি আপলোড দিয়ে ফেলেছি। তোমরা চাইলে সেগুলো আমাদের চ্যানেলে প্রবেশ করে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো চলো যাই শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ যে তোমাদের প্রশ্ন দুটির উত্তর সুন্দর করে দেওয়া হয়েছে, জাস্ট তোমরা সুন্দর করে দেখে দেখে তুলে নাও। তো দেখতে পাচ্ছ আমি কাকে ক্যাপ্টেন হিসেবে চাইতাম, উত্তর আমরা দেখতে পাচ্ছি আমি শিক্ষার্থী ককে ক্যাপ্টেন বানাতাম। তো এরপরে যদি আমরা 2 নম্বরে দেখতে যাই তাহলে দেখতে পাবো তার কোন কোন বৈশিষ্ট্যের জন্য আমি তাকে নির্বাচন করতাম এবং কেন। তো উত্তরে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থী ক যে কোনো বিপদে আপদে ও প্রয়োজনে সবাইকে সহায়তা করে, সহপাঠীরা কিছু বুঝতে চাইলে তা বুঝিয়ে দেয়, সে যখন কোনো কাজ করে সততা ও নিষ্ঠার সাথে করে, সবাইকে সম্মান করে, তার উল্লেখিত বৈশিষ্ট্যের কারণে আমি তাকে নির্বাচন করতাম। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।